কে দিবে? এই গালে কে দিবে? ইস, এই গালে কে দিবে? এই গালে আপা দিতে ভালো করে দিয়ে দাও, ভালো করে দিতে কি হচ্ছে?
গাড়ি নিয়ে যাবে না?
জুতাটা নেবো। এই গালে একটা আপা দিয়ে দাও, দিয়ে দাও। জল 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 জল।
বাপরে, আমাদেরকে আমাদেরকে দেয় না জলে। একটাই বোতল,
হ্যাঁ, বড় বোতল নিয়ে এসেছিলাম,
বড় বোতল কই নাই তো,
এই বড় বোতল নিয়ে
নাই গো, কালকে ভরে দিয়েছে যে দিদি,
দাঁড়া দাঁড়াও, গাড়ি ই করি।
বিকালে ভরে দিয়েছে না।
বুম বুম বুম,
ওকে আবার ওটা কিভাবে বসাচ্ছ? এই মা, পড়ে যাবা না, পড়ে যাবা না, পড়ে যাবা না, পড়বে না তুমি, পড়ে যাবা না, পড়ে যাবা তো দিদুটা।
বলে না,
নেমে যাও, নেমে যাও, আসো আসো আসো, পড়ে যাবো, আসো, নামো নামো, নামবে না, নামবে না, দাদুর সাথে দোকান চলে যাও। হ্যাঁ, টাটা। যদি পড়ে যাই এত রিস্ক নিয়ে নামাও।
যাও
টাটা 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 দাও, মুখে বলো, মুখে বলো, মুখে বলো, টাটা বলো।
টাটা করে দাও, আর আপা দিয়ে দাও, মুখটা করে দাও, টাটা। আপা দিয়ে দাও, একটা আপা দিয়ে দাও,
ওই বাপরে, আসো, চলে আসো, বাড়ি বাড়ি, বাই বাই,
যাও
চলে আসো, চলে আসো, চলে আসো, আছো। দাদু দোকান যাবে, দাদু দোকান যাবে, আসো। আর একটু বড় হও,
একটু ঘুরিয়ে নি,
ধরে থাকো, দাদুকে ধরে থাকো। এ চলে এসেছে, আসো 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 আসো।
যাও।
হুম, টাটা দিয়ে দাও,
টাটা টাটা করো,
টাটা দিয়ে দাও, ওই যে দাদুকে টাটা দাও, টাটা দাও। হুম, একটা মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও, হাম্বা,
আপা দিয়ে দাও, একটা আপা দিয়ে দাও, এই যা, রাম দিয়ে দাও, মাম দিয়ে দাও।
মাম দাও, একটা মাম দাও। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ওয়ার্কআউট করে এসে হচ্ছে আমার না এই যে সবকে খেতে দিতে আর অতগুলো বাসন ধুতে, জুথি দেখছি ঘুম থেকে উঠেই ঝাড়টার দিয়ে ঘরটার মুছে স্নান করে নিয়েছে।
দিয়ে পড়তে বসেছিল। তো এখন জুথি গেল স্কুলে, আর জুথি স্কুলে গেল বলেই দিদুনকে আজকে দিদুনকে রাখার জন্য তিতলিকে আজকে যেতে দিলাম না। তো একজনকে পাঠালে একজনকে রাখতে হচ্ছে পুচকিটার জন্য, তো এইভাবেই আমাকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। তাছাড়া কি করব বলো? কারণ হচ্ছে দাদু দাদুর কাছেও বেশিক্ষণ থাকে না, তো এখন দুষ্টু হয়েছে, খুবই দুষ্টু হয়েছে, তো বেশিক্ষণ থাকে না। আর ঘুম তো একদমই কম, আর আজকে একটু ঘুম থেকে উঠেছে লেট করে। তো এখন যাই হোক আসলাম, বাসন টাসন ধুয়ে সবকে চাটা খাইয়ে জুথিকে পাঠিয়ে দিয়েছি স্কুলে, ওর বাবাও চলে গিয়েছে দোকানে। এখন তিতলি আসলো, তিতলি এসে এতগুলো নিয়ে এসছিস, তিতলি তিতলি এসে এখন করেছে করছে দুধ গরম। ওর বাবা পাউরুটি নিয়ে এসেছিলো, তো দুধ দিয়ে এখনও পাউরুটি খাবে। তিতলি খেতে ভীষণ ভালোবাসে দুধ পাউরুটি। ও দুধ পাউরুটি, মুড়ি তরকারি, ম্যাগি এইসবই খেতে ভালোবাসে। তো এখন আমি বসাবো হচ্ছে ডাল। এই যে দেখো মটরের ডাল নিয়েছি, আমার বাঁচতে বাঁচতে মাথা খারাপ হয়ে গেল। মানে এইখানে দোকান থেকে নিয়ে এসেছিলাম, এত ইঁদুরের মানে কি বলবো, ইঁদুরের লাদি যে মানে আমার এখন ডালটা দেখেই না অরুচি ধরে গেল জানো তো। আর তার মধ্যে হয়ে গিয়েছে ওই কালো কালো ছোট ছোট পোকা। পোকা হলেও ঠিক আছে, কিন্তু এই লাদিটা দেখলে না রুচি উঠে যায় জানো তো। আর আমি তোমাদের আর একটা জিনিস দেখাই, দেখো তো জানলাটা হাওয়াতে এত হাওয়া ছেড়েছে না, বড়িগুলো রোদ্রে দিয়ে আসলি। হুম, তোমরা বুঝতে পারছো কি না দেখো, বুঝতে পারছো? ইয়া ক্যামেরাতে ঠিক মতো বোঝা যায় না। মানে আমার এই যে রং দিয়েছিল না, আমার পুরো স্কিন মানে স্কিনটা না একদম পুরো জ্বলে গিয়েছে, বুঝতে পেরেছো? এত ধরছে, এত ধরছে, মানে কি বলবো, আমি মুখে কোনো ক্রিম দিতে পারছি না। আর ক্রিম না দিলে না একবারে মানে চামড়া টেনে ধরছে, আর ক্রিম দিচ্ছি তো মনে হচ্ছে জ্বলনে আমি থাকতে পারছি না। এই জন্য আমি রং নিই না জানো, এই জন্য নিই না। মানে কি বলবো, কান ধরে নিচ্ছি, এরপরে আর গেট টেট খুলবো না, কেউ আসলে রাগ করবে যা করবে করুক, ভুগছি আমি, মানে সাংঘাতিক অবস্থা। বোরোলিন দিয়ে দিয়ে ভিজিয়ে রাখছি এগুলোতে। যাই হোক, এখন হয়ে গিয়েছে, করার কিছু নেই। মানে মুখে ক্রিম দিলেও ক্রিমটা থাকছে না, সাথে সাথে উঠে যাচ্ছে, বোরোলিনটা দিলেই কিছুক্ষণ থাকছে। আর মনে হচ্ছে হাওয়াতে মনে হচ্ছে কি আরও, মানে এখন তো একদম গরম হাওয়া বইছে না, হাওয়াতে মনে হচ্ছে আরও ড্রাই হয়ে যাচ্ছে। আর আমার আমার স্কিন কিন্তু এত ড্রাই না।
তো এখন এই ডাল বাজবো না আমি রান্না করব। ডালটা এখান থেকে আড়াইশোই ডাল নিয়ে এসেছিলাম, যেহেতু আমি রথবাড়ি যাই আমি বেশি করে ডালটা উঠিয়ে নিয়ে আসি। আর হচ্ছে একটু কোনো কিছু খারাপ থাকলে না আমি ঘুরিয়ে দিই রথবাড়িতে, ঠিক আছে। আর এটা অল্প নিয়ে এসেছি, আর কি ঘোরাতে যাব। এইটুকু ডালের মধ্যে থেকে না হলেও মানে দশ বারোটা আমি ইঁদুরের লাদি পেলাম। সে আমার মানে কি বলবো, চোখে দেখলে না সব কিছুতেই একটা ঘেন্না লাগে। তো যাই হোক, আম দিয়ে করব মটরের ডাল। আর এইদিকে এখন ভাত বসাই, আর কি কি করছি তোমাদের দেখাচ্ছি। এখানে বসালাম ভাত, আর ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিলাম তিতলির জন্য, কারণ হচ্ছে তিতলি ডাল শাক এগুলো খাবে না, ওই জন্য। আর এখানে হচ্ছে আমি ডাল বসিয়েছি, তোমাদেরকে তো বললামই। এখানে চালের বড়িটা নিয়ে আসতে বললাম, চালের বড়িটা খেতেও কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে। তো কতগুলো নিয়ে এসছে দেখো। ওকে বললাম কি একটু চালের বড়ি নিয়ে আয়, বড়ি নিয়ে আয় তিতলি, আর বাকিগুলো রোদ্রে দিয়ে দে, আজকে রোদ পেলেই উঠিয়ে নেব। এখানে পালং শাক না দেখো একদম অল্প আছে, আর পালং শাক তো গলে একটু হয়ে যায়, আর একটু করে না এদের মন পাওয়া যায় না, আরও দাও আরও দাও করবে। তো ওই জন্য আমি সকালে একটু বাজার করে নিয়ে আসলাম, ওয়ার্কআউট করে আসার সময় বাজার হয়ে তো আসি। তো এখানে আমি আবার একটু পালং শাক নিয়ে এসেছি আড়াইশো, আর আগের আড়াইশো হয়তো হবে, দিয়ে পাঁচশো হবে। আর এই বেগুনগুলো না এক মাসির জমির, তো মাসিটা বললো কি, যার কাছ থেকে শাক নিলাম যে মাসিটার কাছ থেকে, ওই মাসিটাই বললো যে বেটি নিয়ে যাও, বেগুনে একটাও বিচি পাবা না। অনেক দিন থেকে না বেগুন চিংড়ি খাওয়া হয়নি, ফ্রিজে একটু চিংড়ি মাছ আছে, তো ভাবলাম কি বেগুন চিংড়ি করবো, তাই এক কিলো বেগুন নিয়ে আসলাম। বললো তো বিচি হবে না, বললো এখনই আর আর এই কয়দিন হবে, আর তারপরে বেগুন পাওয়া যাবে না। তো এগুলো আগের বেগুন আছে, তো আগের বেগুন দিয়ে শাকটা রান্না করব ভাবছি, পালং শাক। আর একটা আম, তো আমটা নিয়ে আসা হয়েছে, এটা ডালে চলে যাবে। আর নিয়ে এসছি এখানে শশা নিয়ে এসছি পাঁচশো, আর কুল দেখো এই যে, আমি না কুলটা খুব ভালোবাসি খেতে, তো দেখলাম এখন তো কুল শেষের দিকেই, পেলাম, ভালো লাগলো দেখতে, নিয়ে নিয়েছি পাঁচশো। বাপরে, পঁচিশ টাকা আড়াইশো করে, মানে পঞ্চাশ টাকায় পাঁচশো গ্রাম কুল নিয়ে এসেছি। পাঁচশো কুল দেখো কতটুকু, কয়টা। আর এই লাউটা নিয়ে আসলাম তিরিশ টাকা দিয়ে, একদম টাটকা টাটকা খাবো। রাখলে লাউ, লাউ যদি রেখে দিই একদম বিচি হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম চলো মাছের মাথা দিয়ে লাউটা করে নেবো। ওর বাবা আবার লাউ খায় না, তো সেই জন্য শাক আর একটু চালের বড়ি ভেজে দেবো ওর বাবাকে, আর ডাল, ব্যাস ওর বাবার হয়ে যাবে এটা দিয়ে।
তো এখন এই শাকটা বেছে না আগে ধুয়ে নিই, ধুয়ে কেটে নিই, শাকটা বসিয়ে দেবো, আস্তে আস্তে হবে। আর এদিকে আমি লাউটা কেটে নেবো। এই কাটাকুটি এগুলোর খুব ঝামেলা, এগুলো একটু যদি কেউ কেটে দেয় তাহলে তো আমার রান্না করতে দেরি হয় না। আগে শাশুড়ি মা কেটে দিতেন সবজিগুলো, যার জন্য কোনো ঝামেলা হতো না। এই যে সেই কাতল মাছের মাথা, তো কাতল মাছের মাথাটা দিয়ে হচ্ছে লাউয়ের ঘন্ট হবে। বেশি করে মুখে আবার বোরোলিন দিয়ে রাখলাম, ঠিক আছে। যা ভুগছি এটা নিয়ে না আমি বলে বোঝাতে পারবো না। নাইট ক্রিম রাত্রে মাখি, নাইট ক্রিম দিতেই পারছি না, আগুনের মতো জ্বালা করছে। তো ওই জন্য কালকে থেকে বোরোলিন দিয়ে ভিজিয়ে ভিজিয়ে রাখছি, দেখি কতদিনে সারছে। কি কষ্ট, কি কষ্ট রঙের, আমি জানি তো রং খুব বাজে জিনিস। কমপ্লিট, ঠিক আছে। এখানে আমি করেছি দেখো লাউয়ের তরকারিতে হচ্ছে একটু তেল হয়ে গেছে, যাই হোক। তো এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ, এখানে হচ্ছে আলু বেগুন বড়ি দিয়ে শাক, পালং শাক, এখানে হয়ে গেছে আম ডাল। আর এখানে এখন এই তো বড়ি ভেজেছি, দেখো তুলে তুলে খেতে গেছে চালের বড়ি। আর বড়িটা এই যে সেদিন চালের বড়ি দিয়েছিলাম, সেই বড়ি ভাজা, ঠিক আছে। আর এখানে ভাত, আর এটা তিতলির ভাত বেড়ে রেখেছি। তো এগুলো ডাল টাল কিছুই খাবে না, আলু সেদ্ধ আর বড়ি ভাজা দিয়ে ভাত খাবে। তো চলো কড়াইটা ঢেকে ঢেকে রাখবো, তো খুব গরম আছে। দুটো শশা কেটেছি দেখো না, ছুলে রেখে দিয়েছি, খেতে সময় পাইনি। ও একটু পরে ভাত টাত খাওয়ার পরে খাবো।
মা, তাকাও আমার দিকে।
হুম,
এই গামলাটা নিয়ে নেবো।
হ্যাঁ নিয়ে নে।
ধুপুস। ধুপুস। ওরে গেল।
আজকে কি হয়েছে স্কুলে মা জানো? স্কুলে কি হয়েছে আজকে জানো?
তুমি করো, তুমি করো। না, ওই আমাকে দিয়ে করাবে।
যা, কোথায় গেল, কোথায় গেল?
ধুপুস।
দাও ফোনটা আমাকে দাও, দাও, দেবে না?
দেখো,
ফোনের কিন্তু নেশা হয়ে যাচ্ছে এইভাবে।
তুমি করো, তুমি করো। এই দেখ।
তুই ছেড়ে দে, ওই নিচেই বলবে, ছেড়ে দে।
ওইভাবে করে না।
বাবা মাম দিচ্ছে,
বকি দাও তো পাপা, বকি দাও তো ওকে।
দেখো এটা স্টার্ট করে দিল। দে মালু খাচ্ছে। মা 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 গায়ো।
খেলা আগে খেলতাম।
বাপ রে মাম খাচ্ছে রে।
হুম
তুমি ম্যাওকে মাম দিচ্ছ? ওরে বাবা রে।
হাই
কথা বলো, কথা বলো,
মেরে দিয়েছে।
হ্যাঁ কথা বলো। ও বাবা,
এই ক্যান্ডি ক্রাশ শুরু করে দিয়েছে।
ছাড়, ছেড়ে দেওয়া তো শিখাস না এটা, তখন ফোন দেখবে।
হুম, এ তোর বাবা দিল নেশাটা লাগালো, ফোনের নেশা নেই।
হুম, ওই যে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে।
দাঁড়া না, দাঁড়া
আ লাগছে তো বাপরে।
দাঁড়া না। হ্যাঁ
নিয়ে নিল, নিয়ে নিল।
কি হলো?
খুলো তো, দেখো তো বন্ধ করে দিল।
দিবা না, দিবা না, দিবা না, দিবা না, দিবা না।
যাও ঘুমাও ঘুমাও, আর খেলতে হবে না,
ওই খেলবে বলে, দেখো দেখো এই খেলবে বলে কত নাই নাই ফোনটা লুকাও, ফোনটা শেষ।
শেষ শেষ, ঘুমাও
ওই আবার ঘুমাচ্ছে এখন, ওই ঘুমাচ্ছে, তুমিও ঘুমিয়ে যাও।
ঘুমাও, আবার কালকে আসবে, কালকে।
ওকে এখন ঘুম দিস না।
খুলে দাও, খুলে দাও।
না ঘুমাই না।
ঘুমিয়ে যাবে, দিবা না কিন্তু খুলে।
কেমন নেশা হলো দেখো।
থাম না,
আমি একটু রেডি হয়ে গেলাম, যাও মুদিখানার বাজার। মুদিখানার বাজার করতে যাবো, তার আগে ওর বাবার সাথে একটু ঝামেলা হয়ে গেল। ঝামেলা বলতে, আচ্ছা একটা সংসারে কত কি জিনিস লাগে, তেল থেকে লবণ থেকে হলুদ থেকে জিরে শুকনো লঙ্কা কত কি লাগে। তো এখন হচ্ছে আমি নাকি বলে এক্সট্রা এক্সট্রা জিনিস নিয়ে চলে আসি। এক্সট্রা এক্সট্রা কী আনি, কিচ্ছু আনি না। হয়তো মাসে ওই একবার হয়তো কোনো সময় পঁচিশ গ্রাম মতো কিশমিশ, পঁচিশ গ্রাম কাজু বাদাম নিয়ে আসি এক্সট্রা। আর বিরিয়ানির কিছু জিনিস আনতে হলে ব্যাস সেটাই। আর তো বিরিয়ানি তো তোমরা দেখতেই পাও আমি কতদিন পর পর করি। বিরিয়ানির গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর থাকে অনেক দিন হয়ে যায়, কেশর আনলে অনেক দিন হয়ে যায়। তো এখন নিয়ে আসলে ওগুলো একবার নিয়ে আসলে আমার অনেক মাস চলে যায়।
যা রে যা, গেট খুলে দিয়ে বলছে যেটা তুমি অপরের ঘরে নিয়ে যাও,
এখন এগুলো নিয়েই হয়ে গেছে আমাদের ঝামেলা, ঠিক আছে।
তুমি অপরের ঘরে নিয়ে যাও, আমি ফোন দেখব।
এক্সট্রা কিছুই আনি না, নিলে হয়তো আড়াইশো মটর নিই ঘুগনি খাওয়ার জন্য, তাও অনেক দিন পর পর। তো প্রচুর টাকার বাজার হয়ে যাচ্ছে, হেন তেন এগুলোই বকাবকি করে গেল। তো লাগলে এখন কি করবো বলো তো? আমি বললাম তাহলে ঠিক আছে তুমি এনে দিবা, আর নাহলে এখানে পাশে দোকান থেকে এনে দিবা। এখানে যা প্যাকেটের দাম টাম কিনা সেটাই নিয়ে নেয়, আর আমরা পাইকারি দোকান থেকে নিয়ে আসলে অনেকটাই প্যাকেটে পাঁচ দশ টাকা করে অনেকটা কম পাই, ঠিক আছে। এগুলো নিয়েই বাম্পার ঝামেলা হলো। আমি তো আগে বললাম আনতেই যাব না, আবার টাকা দিয়ে গেল, এখন যদি আবার না আনতে যাই আবার বাড়ি আসবে তখন এটা নিয়ে আবার গালাগালি করবে। বলছে কি কী কী আনছো সব ব্যাগ থেকে খুলে খুলে দেখাবা। আমার তো মাথা গরম হয়ে গেল। ও লিস্ট নিয়ে আসি গো, লিস্টে সব লিখে লিখে দেয় সব কিছু দাম টাম। না লিস্ট চলবে না, ও ব্যাগ থেকে জিনিস বের করে করে দেখবে।
দাঁড়া দাঁড়া, পুচকে আছে পুচকে আছে।
তা আমি আর জুথি এখন যাচ্ছি, যাই বাজারটা করে নিয়ে আসি। আমি একটু যাবো, একটা ওয়ার্কআউটের প্যান নেবো ভাবছি, দেখি পাই কি না। ম্যাম এক জায়গার অ্যাড্রেস দিল চিত্তরঞ্জনে, তো এখন সেখানে গিয়ে দেখবো। এইসব প্যানে না ওয়ার্কআউটটা ভালো হচ্ছে না, তো ম্যাম বারবার বলছে যে শম্পা প্যান কেনো, অনলাইনে তো পেয়ে যাবো, অনলাইনে নিতে ইচ্ছে করে না। একটা স্ল্যাক্স নিয়েছি, তো স্ল্যাক্সটা এখন হচ্ছেই না আমার, পড়ে আছে। যখন একটু ওয়েটটা কমবে তখন হয়তো স্ল্যাক্সটা হবে। দেখা যাক এখন কি পাচ্ছি না পাচ্ছি।
এই আপ্পা দিয়ে দাও একটা, হুম করে দাও, করে দাও। হুম হুম ওইভাবে দিবে আপ্পা।
ধর ধর ধর, আমার গলা ধরো, গলা ধরো, কই কই কই, হাত কই, হাত কই, হাত দাও, এই তো, হ্যাঁ,
হুম বাপরে, গলা ধরো গলা ধরো গলা ধরো, ধুই নাও ধুই নাও। চলো। হুম ভিডিও হচ্ছে, ভিডিও। এই নারে না করছে এখন ওই পাগলি।
এসে ফ্রেশ হয়ে বসলাম। আর কি বলবো, একদম হয়রানি হওয়া। বাজার করে রেখে আবার গেলাম, কারণ হচ্ছে আমাদের মানে গাড়ি ভরে গিয়েছে, প্লাস হচ্ছে মানে দাঁড়ানোরও কোথাও আমাদের ইয়ে ছিল না, তো আবার গেলাম। কারণ হচ্ছে এই যে এখানেই আমাদের কাছে এখানে বাজারে গেলাম, মানে রথবাড়ি থেকে এসে সব মাল জাল রেখে বাড়িতে রেখে তারপর আবার তো দিদুন দেখছি কান্নাকাটি করছিল যাওয়ার জন্য, তারপর দিদুনকেও সাথে নিয়ে গেলাম। তো যাই হোক, গেলাম হচ্ছে তিতলির ওই স্কুলের মানে হাতের কাজ দিয়েছে তো পরীক্ষায়, সব কি কি বানাতে দিয়েছে, প্রজেক্ট করতে দিয়েছে, তো সেই সবগুলোই আনতে গিয়েছিলাম। আর প্লাস হচ্ছে আমি একটু কসমেটিকের দোকানেও ঢুকলাম, মানে চুলের গার্ডার নিলাম কয়েকটা, একটা টিপের পাতা নিলাম, এই নিলাম, আর একটা ফেস মাস্ক নিয়ে এসেছি, ঠিক আছে। মুখের এই এই জায়গাটা খুবই খারাপ, তো যা যেই দিদিভাইয়ের দোকান থেকে নিয়ে আসলাম ওই কসমেটিকের, সেই দিদিভাইও নাকি বলে রং খেলেছে, রং খেলে পুরো মুখ ফোসা ফোসা টাইপের হয়ে গিয়েছে।
না যেতে দেবো না।
বলছে জানো আমি ডাক্তার দেখিয়ে আসলাম স্কিনের।
জুতো রেখে দাও, চলো ঘরে আসো, ঘরে আসো।
বলছে তিন হাজার টাকার ওষুধ দিয়েছে আমাকে। তো আমি একটা ফেস মাস্ক নিয়ে আসলাম। জ্যোতি বললো মা মাস্কটা দিয়ে দেখবা খুব ভালো হবে, আরাম পাবা। মানে এত জ্বালা করছে না, বলছে তোমার মতো সেম আমারও হয়েছে, মানে কি বলবো একদম মানে চামড়াটা টেনে ধরছে পুরো। তো যাই হোক নিয়ে এসেছি, ওটা দেবো রাত্রে দেখি।
খাবি না?
আর এদিকে সব বাজারও করে নিয়ে এসেছি, তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে হচ্ছে বিস্কিট, তারপরে লঙ্কা, শুকনো লঙ্কা, ডাল ফাল সব আছে। এটার মধ্যে ম্যাগি আছে। ম্যাগি এখানে দেখো আমরা যেমন সাত টাকা প্যাকেট করে নিয়ে আসছি, আমি ওখান থেকে নিয়ে আসলাম হচ্ছে ছ টাকা পয় কত পয়সা বললো না,
ছয় টাকা ছিয়াশি পয়সা,
ছিয়াশি না কম, কম বললো আরও, ছ টাকা।
পঁচাত্তর না পঁয়ষট্টি, ও যাই হোক কিছু একটা হবে, ওই সাড়ে ছয় টাকা,
হুম না না দাঁড়া, ছ টাকা ছিষট্টি পয়সা না, হ্যাঁ ছিষট্টি না কত বললো, আটষট্টি পয়সা।
ছেষট্টি।
আর একটা কৌটো চাইলাম, এর আগেও আমাকে অনেকগুলো কৌটো দিয়েছিল, তো এবার চাইলাম তো আমাকে এটা দিল। তো কৌটো তো ছিল, আমার তো ইঁদুরে কেটে দিয়েছে, ওই ওই বাংকারে রাখা ছিল, বাংকারে তখন গেট ছিল না, এগুলো দিয়েই গেছো ইঁদুর ঢুকে ওই বাংকারে বাসা বেঁধেছিল।
বাপরে,
কি হলো মারছিস কেন?
মারিনি আমি, শুধু এরকম করেছি, ভয় লেগেছে।
আর এখানে পাঁচ পাঁচ কিলো সর্ষের তেল আছে টিনটাতে, তো খোলা খোলা তেল দিল, বললো যে এই তেলটা ভালো হবে নিয়ে যাও, আর প্যাকেটের থেকে না এই খোলা তেলে তোমার হচ্ছে একটু বেশি পাবা। তো আমাকে আবার এই টিনটাতে দিল। তো যাই হোক এখন এগুলো গুছাতে হবে, ঠিক আছে। তিন হাজার একশো সতেরো টাকার বাজার হলো। পাঁচ কিলো সর্ষের তেল আছে, আর চার প্যাকেট সাদা তেল না, হ্যাঁ চার প্যাকেট সাদা তেল আছে।
হুম, হ্যাঁ
তারপরে হচ্ছে চারটে বিস্কুটের প্যাকেট আছে, এক কিলো করে ডাল আছে, মটর ডাল, মুসুর ডাল, মুগ ডালটা হাফ কিলো আছে, চিনি আছে, তারপরে বাসন মাজার সাবান আছে পতঞ্জলির। পতঞ্জলির সাবানটাতে তোমরা বাসন মেজে দেখো খুবই ভালো, ঠিক আছে। তো দশটা সাবান আছে পতঞ্জলির। তারপরে হলুদ, হলুদ দিয়েছে না জুথি,
হলুদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাইট দিলাম।
পাঁচশো গ্রাম সানরাইজের হলুদ আছে, লবণ আছে চার প্যাকেট, তারপরে হচ্ছে শুকনো লঙ্কা আছে আড়াইশো গ্রাম, একশো গ্রাম করে নিয়ে আসি। আমাকে বলেছে যেন পুরো মাস যাই ওইভাবে বাজার করে নিয়ে আসবা, তাই আমি আড়াইশো গ্রাম শুকনো লঙ্কা নিয়ে এসেছি। তারপরে জিরে আছে আড়াইশো গোটা জিরে, আর বাড়িতে আছে অল্প, আবার তখন ওই শেষ হয়ে গেলে আবার তখন বলবে পারবো না আনতে বা টাকা দিতে পারবো না, ওই জন্য বুদ্ধি করে আড়াইশো জিরে নিয়ে নিয়েছি। আর দেখো সংসারে থাক মানে করব, এত খেটে মরবো, তারপরেও আমাকে আবার আমাকে আবার কথা শুনতে হয়। কি জ্বালা। তোরাই ভালো রে, তোরাই ভালো। খাচ্ছিস দাচ্ছিস, পড়াশোনা করছিস, সংসারের হেডেক মাথাতে নেই। হ্যাঁ, এই যে আমার দিদুন তার মতো। ঢিঙ্কু চিকা ঢিঙ্কু চিকা ঢিঙ্কু চিকা ঢিঙ্কু চিকা, এ এ এ এ এ এ এ এ। দোকানে গিয়েছে ও, দোকানে গিয়েছে, দিদুনকে নিয়ে গেলাম, পর থেকে আবার থাকবে না, খুব কান্না। পর থেকে দিদুনকে দোকানে নিয়ে গেলাম। তো এবার দোকানে গিফটের দোকানে ঢুকেছি, তো তিতলির একটা বান্ধবীর বার্থডে আছে, তো বারবার বলছে মা একটা গিফট দিব। তো আমি আবার একটা না কাপ নিলাম, ঠিক আছে, সুন্দর দেখে একটা কাপ নিলাম। তো আমি বললাম যে প্যাকিং করে দেন। আর গিফটের দোকানে গিয়েছে, পুতুল টুতুল দেখছে, মানে আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে, হুম হুম হুম, পুতুলগুলো নিবে।
এটা দেখে এখন চলে এসছে, দেখে চলে এসছে।
হ্যাঁ উঠো উঠো, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। শোনো শোনো শোনো, এই যে কিশোরী দেখবো, কিশোরী, আসো আসো আসো, কিশোরী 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 কিশোরী, আর তো পারি না। একটু চোখ দেখাও তো, চোখ দেখাও। হুম বকে দাও তো, মিমিকে বকে দাও। আপ আপ, একটু হাসি দাও, হাসি দাও। হ্যাঁ ভুলেনি, কতদিন পরে হাসছে দেখো। ভুলেনি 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 ভুলেনি। তুমি দুষ্টু, তুমি দুষ্টু, তুমি দুষ্টু না, তুমি ভালো, তুমি ভালো, তুমি ভালো। হুম, শোনো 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 শোনো, এই যে শোনো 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 শোনো।